কবুতরের চোখের আইসেন্স দেখেন, এটাও দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তো এই জোড়াটার প্রাইস আমি বলে দিতেছি, এটা কোয়ালিটি দেখেন।
মাসেলসটা দেখেন,
যারা আসলে আমার বলেন যে না রনি ভাই দাম চান কেন, তাদের কাছে ছুঁড়ে মারলাম যে আসলে কবুতরের কোয়ালিটি কেমন। এই পেয়ারটা ভিউয়ার্স দামাদামি করতে পারবেন না, একদম পড়বে।
ভিউয়ার্স 22,000।
আরেকটা পেয়ার আপনাদেরকে কবুতর দেখাচ্ছি, দেখেন লুডু ক্লাসেস, নর মাদি দুইটাই লুডু ক্লাসেস। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আসলে টপ কোয়ালিটি সবজি রেসার কবুতর চান, যে কবুতর নিয়ে বাচ্চা কাচ্চা বা 10 জোড়া না পেলে এক জোড়া পালবেন, তাদের জন্য সিলেক্টেড একটা পেয়ার। দুই জোড়া স্পেশাল কবুতর দেখাবো।
এই পেয়ারটা
এখানে কি একটু 8 to 8 line আছে, দেখেন তার কোয়ালিটি। 8 to 8 লাইনের কবুতরগুলো কিন্তু অনেক ফ্রেশ থাকে। দেখেন একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, দেখেন 100% র বিদেশি আছে না, র বিদেশি।
ভিউয়ার্স এখানে
এটা ট্যাগ নাম্বার 1015, 1015। আমি কবুতরটা ছেড়ে এই নর কবুতরটা আমি ছেড়ে দেখাইছিলাম, ওর ট্যাগ নাম্বারটা বলে দিতেছি আমি, ট্যাগ নাম্বারটা লাস্টে 54।
ভিউয়ার্স দেখেন,
তো এই নটটা আমি 15,500 টাকা দিয়েছি। তো একটা কবুতর আমি 15,500 টাকা বিদেশি ব্লাড লাইনের বিএলপিএল ক্লাবের তিনটা বাগা গ্রিজেল not দেখাবো, দেখেন তিনটাই।
আপনাদেরকে চাইছি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
কিন্তু
ভিউয়ার্স নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ভিডিও শুরুতে এক জোড়া পাকিস্তানি ময়না দোবাজ কবুতর দেখাবো। কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন, আর প্রাইসটা বলে দিই। এই পেয়ারটা গ্যারান্টিও বলে দিতেছি, 10 থেকে 12 ঘন্টা ফ্লাই করবো, ফ্লাই না করলে সম্পূর্ণ টাকা রিটার্ন। এটার বাচ্চাও 5 থেকে 6 ঘন্টা ফ্লাই করবো, 1-2 পরে। দেখেন কোয়ালিটি কাকে বলে কবুতরটা। এই জোড়াটা ফিক্সড পড়বে 12,500 টাকা। 10 থেকে 12 ঘন্টা ফ্লাই না করলে পাকিস্তানি ময়না দোবাজ সম্পূর্ণ টাকা রিটার্ন। তো আমার নাম্বারটা বলে দিই ভিউয়ার্স, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর, এসব কবুতর পাওয়া যায় না পাকিস্তান ছাড়া। দেখেন কোয়ালিটি কাকে বলে। এক জোড়া পাকিস্তানি ময়না দোবাজ দেখাবো, জাস্ট কবুতরগুলার কোয়ালিটি দেখেন। আসলে একটা কবুতরের কোয়ালিটি না থাকলে মানুষ কেন নেবে। দেখেন কবুতরের চোখের আইসেন্স দেখেন, এটাও দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তো এই জোড়াটার প্রাইস আমি বলে দিতেছি, এটা ফিক্স 12,500 টাকা, কোনো দামাদামি করবেন না। আর একটা কথা বলি ভিউয়ার্স, 10 কথা এক 8 থেকে 10 ঘন্টা ফ্লাই না করলে সম্পূর্ণ টাকা রিটার্ন। কোয়ালিটি দেখেন কবুতরটা, ব্রিডিং গ্যারান্টি 100%। এরকম এক জোড়া কবুতর মানুষ 10-12 বছর সাধনা করে নেয়, সেম ঠোঁট, সেম কালার, সেম চোখ, তাও পায় না। তো যাদের এই প্যাডটা লাগবে প্রাইসও বলে দিছি, সব কিছু বলে দিছি, একবার গ্যারান্টিও দিলাম, 10 থেকে 12 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, তো যাদের এই প্যাডটা লাগবে, একটা জোড়া সবজি রেসার দেখাচ্ছি, মানে এই জোড়াটা যদি 1 লক্ষ টাকা চাই তাও কম হয়ে যাবে।
অবশ্যই
দেখেন কবুতরের মাদিরার মাসেলস দেখেন, নটটার মাসেলস দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে ইয়ং বার্ড একটা জোড়া সবজি রেসার দেখাবো, প্রুভেন কবুতর ভিউয়ার্স। এই যে নটটার মাসেলসটা দেখেন, নটটার মাসেলসটা দেখেন, কোয়ালিটি দেখেন। যারা আসলে আমার বলেন যে না রনি ভাই দাম চান কেন, তাদের কাছে ছুঁড়ে মারলাম যে আসলে কবুতরের কোয়ালিটি কেমন। এই পেয়ারটা ভিউয়ার্স দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 22,000 টাকা।
কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা আসলে বাচ্চা কাচ্চা লং থেকে ছাড়তে চান, ভালো ব্লাড লাইনে কবুতর চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে আসলে ভিউয়ার্স নটটা 1 লাখ টাকা এরকম একটা কবুতর পাবেন না। দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে ফিক্সড 22,000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি ভিউয়ার্স, একেবারে কবুতরগুলো 8 to 8 blood লাইনের কবুতরের মতো সুন্দর। দেখেন এতটা সুন্দর, কতটা সুন্দর কবুতরটা দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। আসলে এগুলো কবুতর না পুতুল আমি নিজেও জানি না। দেখেন মাদি সামনেরটা পেছনেরটা নর। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমি প্রাইসটা বলে দিব। এগুলো অনেক মানে লাখ টাকার কবুতর, সোজা কথা। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, এক একটা কবুতরের সাইজ দেখেন, মাসেল দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের মাসেলস দেখেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে ফিক্সড 27,000 টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 27,000 টাকা। দেখেন ওই যে 3,000 4,000 5,000 টাকা করে কবুতর কিনবেন, ওই 3,000 4,000 5,000 টাকার কবুতর। আর যেগুলো লাখ টাকার কবুতর কিনবেন, এই যে এরকম এক জোড়া বাচ্চা চোখ বন্ধ করে 5-6 হাজার টাকায় বেচতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে। আসলে কোয়ালিটি মেনটেন আপনি করবেন, টাকা আপনার কাছে আসবেই। আর আপনার কোয়ালিটি ছাড়বেন, আপনার টাকা ভাঙবেন, কিন্তু ভালো জিনিস পাবেন না। তো যাদের এই পেয়ারটা নেবেন ফিক্স 27,000 টাকা পড়বে। দেখেন কোয়ালিটি কাকে বলে। আরেকটা পেয়ার আপনাদেরকে কবুতর দেখাচ্ছি, দেখেন লুডু ক্লাসেস, নর মাদি দুইটাই লুডু ক্লাসেস। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আসলে টপ কোয়ালিটি সবজি রেসার কবুতর চান, যে কবুতর নিয়ে বাচ্চা কাচ্চা বা 10 জোড়া না পেলে এক জোড়া পালবেন, তাদের জন্য সিলেক্টেড একটা পেয়ার। এই পেয়ারটা ফিক্সড পড়বে 15,500 টাকা। যাদের বাজেট ভালো, যারা কোয়ালিটি চিনেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কমতি পাবেন না, একবারে ইউ শেপের কবুতর। আজকে এক জোড়া কবুতর দেখাবো অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, ওর বাবা মা দুইটাই নেদারল্যান্ডের। যারা ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ার। কবুতরের কোনো কমতি আছে ভিউয়ার্স? দেখেন কোয়ালিটির কবুতর কাকে বলে। দেখেন দুইটা কবুতরই নর্মাদি লাল চোখের, এই যে আমি ক্লোজলি চোখ দেখাই, দুইটা কবুতরই লাল চোখের। আর কবুতর খোমা দেখেন একেবারে ইয়ং বার্ড। তো এই পেয়ারটা পড়বে ফিক্সড 18,500 টাকা। কোনো দামাদামি করবেন না, আসলে কোয়ালিটি মেনটেন করি আমিও কবুতর দামদানি। তবে এতটুকু বলবো বেশ, শখের জিনিস টাকাটা কিনবেন, কখনো ঠকবেন না। জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে 18,500 টাকা ফিক্সড নিতে পারবেন। এক একটা কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন বেশ টপ কোয়ালিটি কবুতর দেখামো একটা লাখ টাকার কবুতর দেখেন, 889 লাস্ট ট্যাগ নাম্বার।
কবুতর টপ।
কবুতরটা কমপক্ষে 13 থেকে 15টা রেস করা। কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, ট্যাগ নাম্বার 889। আর কবুতরটার খোমাটা দেখেন ভিউয়ার্স। যারা ভালো একটা নট নিতে চান তারা এই নটটা কালেকশন করতে পারেন। এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি কোনো কমতি আছে আমার ভিডিওতে? কোনো কমতি পাবে না, একবারে বেলুন মাসেলসের কবুতর, যেটাকে বলা হলে আপনার ওয়ান টেলের কবুতর দেখেন ভিউয়ার্স। এই মাদিটা প্রায় 16 থেকে 17টা রেস করা।
কোয়ালিটি
এটার ট্যাগ নাম্বার লাস্টে 27, পায়ের চিপ ট্যাগ আছে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। একটা কবুতর যে আপনাদের কাছে দাম চাবো কিসের জন্য চাবো ভিউয়ার্স, ওটার কোয়ালিটি আছে দেখি তো দাম চাবো, ঠিক না? এই মাদিটা পড়বে ফিক্সড 13,500 টাকা। দেখেন কবুতর আজকে দেখামু মাথা নষ্ট করা কবুতর, এক একটা মাসেলস কালার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। এই কবুতরটার লাস্টে ট্যাগ নাম্বারটা হলো 1414, ওই যে দেখা যাচ্ছে দেখেন।
কবুতরের।
আর কবুতরটার কোয়ালিটি কেমন আমি বলবো না, আপনারা বলবেন। এটা একটা নর কবুতর, এটার প্রাইসটা বলে দিতেছি ফিক্সড 15,000 টাকা। আসলে যারা কবুতর নিতে চান ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের রেস করা কবুতর, টপ কোয়ালিটির কবুতর, তারা এই নটটা নিতে পারবেন 15,500। আর কবুতরটার চোখটা যদি একটু সামনে আপনাদেরকে দেখাতে পারতাম, দেখেন ভিউয়ার্স কি চোখের কবুতর। তো যাদের এই নটটা পছন্দ হবে ফিক্সড 15,000 টাকা এই নটটা নিতে পারবেন। এগুলো আসলে কবুতর ওই যে 50-60টা নাকি না, এরকম 2 4 5টা রাখেন, কাজে লাগবে জীবনে। একটা চি লাইনের মাদি আপনাদেরকে দেখাচ্ছি। এই মাদিটার ট্যাগ নাম্বার 100। দেখেন ওর বাপের সাইডও ছি, মার সাইডও ছি। যারা আসলে টপ কোয়ালিটির বলছি তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা মাদি নিতে পারবেন টপ কোয়ালিটির। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাদিটা লংয়ের মাদি। যারা টপ কোয়ালিটির একটা মাদি কবুতর চাচ্ছেন তারা এই মাদিটা নিতে পারবেন, ইনব্রিড চি। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদির স্ট্যান্ডিং, কবুতরটার মাসেলস, কবুতরটার একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, দেখেন 100% র বিদেশি আছে না, র বিদেশি।
ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন।
এটা ট্যাগ নাম্বার 1015, 1015। আমি কবুতরটা ছেড়ে দেখাই, মানে ছেড়ে না দেখালে কবুতর বুঝবেন না যে আসলে কী জিনিস দেখাইলাম। দেখেন ওর স্ট্যান্ডিং, কালার, গেট আপ অন্যরকম একটা বিদেশি। এটা কিন্তু স্টিকার ডঙ্কার ইনব্রিড, ওর বাপের সাইডে স্টিকার ডঙ্কার, মার দিকে স্টিকার ডঙ্কার। এই নটটা নিতে পারবেন ফিক্সড 15,500 টাকায়। যাদের পছন্দ হবে যে টপ কোয়ালিটি কবুতর চান তারা এই নটটা নিতে পারবেন ফিক্সড 15,000। এই মাদিটা ট্যাগ নাম্বার লাস্টে 33।
500।
এই মাদিটা প্রায় 13টা রেস করা। যারা আসলে ট্যাগ নাম্বারটা বলে দিলাম লাস্টে 33, যারা চান যে রেস করা মাদি নেবেন, 13টা রেস করা, তারা এই মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটা, এটাও কক্সবাজার রেসে আসা। দেখেন কবুতরটার কোয়ালিটি ভিউয়ার্স। যারা চান যে একটা ভালো মাদি কালেকশন করবেন তারা এই মাদিটা কালেকশন করে নিতে পারেন। টপ কোয়ালিটি, একেবারে মাসেলস, কবুতর স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ দেখেন একেবারে দেখার মতো। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স
কবুতরটার ট্যাগ নাম্বারটা আগে বলি। কবুতরটার ট্যাগ নাম্বার লাস্টে 007। অনেক স্পেশাল একটা মাদি কবুতর। মাদিটা 100% স্টিকার ডঙ্কার্স। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাদিটার কোয়ালিটি, গেট আপ, খোমা সব 100-তে 100। যারা আসলে টপ কোয়ালিটির একটা মাদি বাজেট করতেছেন যে নেবেন, তারা এই মাদিটা নিতে পারবেন। অনেক হাই প্রাইসের একটা মাদি, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে ট্যাগ নাম্বারটা বলে দিই 007। আপনার ট্যাগ নাম্বারটা দেখে বুঝবেন যে একটা স্পেশাল কবুতর, একটা স্পেশাল। তো মাদিটা যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স
একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিটার ট্যাগ নাম্বার লাস্টে 27। তো একটা কবুতর দাম কি এমনি যাবো, কবুতরের কোয়ালিটি আছে। দেখেন মাদিরা প্রায় 13 থেকে 14টা রেস করা, মাদিরার প্রাইস পড়বে ফিক্সড 15,500 টাকা।
দেখেন ভিউয়ার্স, ওর muscles, colour, quality, get up, standing কোনো কিছু কমতি আছে? মাদি কবুতর, প্রুভেন কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, আর কি চান? যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইস বলে দিছি 15,000 টাকা রাখা যাবে লাস্ট। লাখ লাখ টাকার কবুতর 15,000 টাকা প্রাইস দিতেছেন ভিউয়ার্স। তো যাদের এই মাদিটা লাগবে, একটা ওয়ান টেল লেজের কবুতর দেখাবো।
আর অবশ্যই যোগাযোগ।
নরমাদি দুইটাই পাথর চোখের। দেখেন ভিউয়ার্স, নরমাদি দুইটাই পাথর চোখের। আসলে যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন, টপ কোয়ালিটি, দেখেন কবুতরগুলো ভিউয়ার্স পাউডারের মতো সুন্দর, পাউডার মেখে রাখছে মনে হয় শরীরে, দেখেন মনে হয় অ্যারোসেস বা পাউডার। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো আমি ওয়ান টেলের ব্যালেন্সের লাস্টটা দেখাবো অবশ্যই। তো এই পেয়ারটা ভিউয়ার্স ফিক্সড পড়বে 22,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। পাথর চোখের কবুতর, টপ কোয়ালিটি বিদেশি ব্লাড লাইনের, এই পেয়ারটা পড়বে ফিক্সড 22,000 টাকা। আমি একটু আপনাদেরকে ওয়ান টেলের যে লাস্ট একটা নর দেখাচ্ছি, 585 ওর ট্যাগ নাম্বার। ভিউয়ার্স এই নটটার আগে প্রাইস বলে দিই, এই নটটা পড়বে ফিক্সড 17,500 টাকা। 2023 সালের বিআরপিএল ক্লাব থেকে রেস করা। মানে কবুতরটার মাসেলটা কেমন, কবুতরটা কেমন ভিউয়ার্স এটা আপনারাই বলবেন, আমি বলবো না। দেখেন কবুতরের মাসেলসটা দেখেন, আমি কবুতরটার আইসেন্স খোমা সব কিছু দেখাচ্ছি এবার ভিউয়ার্স। এই যে কবুতরটার খোমা দেখেন, মানে 2023 সালের একটা কবুতর, একেবারে বিদেশি কবুতর না হলে খোমা জীবনে এমনি আসবে না, চ্যালেঞ্জ। বিদেশি কবুতর না হলে খোমা এভাবে আসবে না। এই নটটা পড়বে ফি 17,500 টাকা। এই যে ট্যাগ নাম্বারটা কিন্তু আমি বলে দিচ্ছি লাস্টে 85। এই যে দেখেন ভিউয়ার্স, 23-এর কবুতর, ওর বাবা মা দুটোই বিদেশি, দেন 585। এই যে পুরো ট্যাগ নাম্বারটাই দেখাই দেন 735585। আর কবুতরটার ভিউয়ার্স মানে লাস্টটা 4 আঙ্গুল, 4 আঙ্গুল খোমাটা দেখেন জাস্ট। তো যাদের এই প্রুভেন কবুতরটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই নর কবুতরটা আমি ছেড়ে দেখাইছিলাম, ওর ট্যাগ নাম্বারটা বলে দিতেছি আমি, ট্যাগ নাম্বারটা লাস্টে 54। তো এই নটটা আমি 15,500 টাকা চাইছি। তো একটা কবুতর আমি 15,500 টাকা চাইছি, বা আপনারা এই 15,500 টাকাটা কেন নেবেন? জাস্ট কবুতরটার ভিতরে মাল আছে। দেখেন কবুতরের চোখের লাইসেন্সটা দেখেন, 100% একটা প্রুভেন কবুতর, অনেক রেস করা, অনেক অনেক দেখেন ভিউয়ার্স। তো যাদের এই নটটা লাগবে 15,500 টাকা নিতে পারবেন। তাও আমি কবুতরটা একটু ধরে আইসেন্স খোমারা সব কিছু দেখালাম। দেখেন ভিউয়ার্স, এই মাদিরার ট্যাগ নাম্বার লাস্টে 13। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার গেট আপ দেখেন, কবুতরটা একবারে পুতুলের মতো। মাদিটা 2023 সালের একেবারে ইয়ং বাট, মাদিটা 2023 সালের লাস্টে 13 নম্বর ট্যাগ, ট্যাগ নাম্বার লাস্টে 13। তো যারা আসলে বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারেন। লংয়ের একটা কবুতর, সুপার ব্লাড এনের, এটা হয়তো বা কার্লোস আর চি দিয়ে করা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা মাদি, দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির কোনো কমতি পাবেন না।
দুই জোড়া
স্পেশাল কবুতর দেখাবো, এখানে কি একটু 8 to 8 line আছে, দেখেন তার কোয়ালিটি। 8 to 8 লাইনের কবুতরগুলো কিন্তু অনেক ফ্রেশ থাকে। দেখেন এখানে চিও আছে, স্টিকার ডঙ্কার্স আছে, তিনটা লাইন মিলানো আছে। দেখেন যারা দুই জোড়া কবুতর চান স্পেশালি তারা এই দুই জোড়া কবুতর নিতে পারবেন। এক একটা কবুতরের ক্ষমা দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির দুইটা সবজি পেয়ার। তো এগুলোর প্রাইসটা অনেক হাই, এগুলো আমি মানে প্রাইসটা বললাম না, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা চান যে টপ কোয়ালিটির কবুতর কিনবেন তারা এই দুইটা জোড়া কবুতর আমি তাদেরকে বলবো যে নিয়ে পালেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা কবুতর রেস করা। তো যাদের এগুলো লাগবে অবশ্যই পাইট রেসার রানিং মাদি দেখাচ্ছি।
একটা যোগাযোগ করবেন
দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি, স্ট্যান্ডিং গেট আপ, কোনো কিছুর কমতি পাবেন না। দেখেন কতটা ছটফটা মাদির। আর মাদিরা কিন্তু অনেক বড় সাইজের, অনেকে মনে করেন দূর থেকে ভিডিও করলে বা সামনে থেকে ছোটো না, মাদিরা অনেক বড় সাইজের। মাদিরা যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা মাদি, স্ট্যান্ডিং আর ব্রিডিং 100% গ্যারান্টি, ছটফটা, খুব ছটফটা কবুতরটা। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসেই নিতে পারবে।
ভিউয়ার্স।
একটা সবজি রেসার নর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এক হাত সাইজ, আর কবুতরটার চোখ অন্ধকারেও জ্বলবে। দেখেন কবুতরের চোখটা কারে কয়, সেম চোখের কবুতর, সেম চোখ। তো এই নটটা আমি ছেড়ে দেখাবো অবশ্যই। তো এই নটটার ট্যাগ নাম্বারটা বলে দিতেছি ভিউয়ার্স। দেখেন 24-এর কবুতরের খোমা কালার কোয়ালিটি দেখেন 751019। এই নটটা পড়বে ফিক্সড 12,000 টাকা। এটা বাচ্চা কবুতরই বলা চলে, বাচ্চা কবুতরই বলা চলে। কবুতরটা ছাড়তেছি দেখেন, কবুতরটা ছাড়ার স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। যারা আসলে কবুতর কিনতে চান ভালো সবজি রেসার নট, তারা এই নটটা নিতে পারবেন। একটা রেড শ্যাডেল পাইট মাদি দেখাবো আপনাদেরকে, saddle pied red saddle stencil colour দেখেন, পুরোটাই full stencil, full stencil, back side front side সব কিছু স্ট্যান্সিল। যারা একটা বাইরের বিদেশি মাদি খোঁজেন ট্যাগটা দেখেন, ডাইরেক্ট বাইরের দেখেন, পুরো ফুল বাহিরের কবুতর। এটা বিদেশি, একেবারে অরিজিনাল বিদেশি একটা মাদি, স্ট্যান্সিল, রেড শ্যাডেল স্ট্যান্সিল। তো যাদের এই মাদিটা পছন্দ হবে, ছটফটা একটা মাদি, খুব মানে ডিমান্ডেবল একটা মাদি, যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কোয়ালিটিফুল একটা মাদি।
এখন
আপনাদেরকে 2024 সালের ইয়ং বার্ড একটা মাদি দেখাবো। মাদিটার সাইজটা দেখেন, একেবারে জায়ান্ট সাইজের কবুতর। মাদিটা নরের থেকেও সাইজ বড়, এতটা বড় কবুতর দেখেন, একেবারে ডাউন শেপের কবুতর। অনেকে ভালো ব্লাড লাইনের কবুতর চান, রেস করা কবুতর চান, তো আসলে যাদের বাজেট ভালো তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতরের মাসেলস, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেটআপই অন্যরকম। তো আসলে যাদের বাজেট ভালো তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা মাদি দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি। এটা ট্যাগ নাম্বারটা আমি বলে দিতেছি মাদিটার 085। এক একটা কবুতর যে ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাদিগুলার। মাদিটার খোমাটা দেখেন একবার তোতা খোমা। আর মাদিটা লংয়ের কবুতর, এটা 100% স্টিকার ডঙ্কার্স, 100%। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাদিরার সাইজটা একেবারে জায়ান্ট সাইজ। যারা টপ কোয়ালিটির স্টিকার ডঙ্কার্স লাইন মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন। আমি ট্যাগ নাম্বারটা বলে দিছি। দেখেন প্রত্যেকটা কবুতর আজকে মাদিগুলো দেখার মতো। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই মাদিটা নিতে পারে। আরেকটা মাদি আপনাদেরকে দেখাচ্ছি, মাদিটার tag number 921, 921 last tag number. আসলে অনেকগুলো মাদি দেখাবো, জাস্ট আরেকটা স্টিকার ডঙ্কার্স মাদি দেখেন, এটা স্টিকার ডঙ্কার্স প্লাস চি দিয়ে করা, আসলে যারা চান যে ভালো একটা মাদি কালেকশন করবেন ভিউয়ার্স, তারা এই মাদিটাও কালেকশন করতে পারেন। জাস্ট মাদিটার লুকিং দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। 921 লাস্ট ট্যাগ নাম্বার। কবুতরটা স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং। যে যারা চান যে ভয়ঙ্কর খোমার কবুতর নেবেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটারও প্রাইস আলোচনা সাপেক্ষে। আজকে প্রত্যেকটা কবুতর দেখাবো 100-তে 100, মানে কোনো মাইনাস করতে পারবেন না। কবুতর দেখেন কতটা ছটপটা, আর কবুতরের কালারটা দেখেন, কবুতরের কালারটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তো যাদের এই কবুতরটা লাগবে অবশ্যই মাদি আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স আরও একটা
এটা ট্যাগ নাম্বার লাস্টে 795 BRPL 2023 সালের কবুতর। এটা ট্যাগ নাম্বারটা আবার বলে দিতেছি 795। যারা টপ কোয়ালিটির মাদি কবুতর চান এই মাক্সি মাদিটা নিতে পারবেন। মাদিটা নরের থেকেও সাইজ বড় দেখেন, ওর ব্যালেন্স মাসেল চোখের আইসেন্স অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স। কোয়ালিটিটা একটু দেখেন, জাস্ট কবুতরটার গেট আপটা দেখেন। দেখেন যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন যে নেবেন তারা এই মাদিটা নিতে পারেন, একেবারে টপ কোয়ালিটির একটা মাদি দেখেন ভিউয়ার্স। তো যাদের বাজেট ভালো তারা অবশ্যই এই মাদিটার জন্য। এখন আপনাদেরকে একটা দোবাজ নর দেখাবো, Dubai spite, original দোবাজ পাইট। জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, কবুতরের গেট আপটা দেখেন ভিউয়ার্স, মানে 100% একটা কবুতর থাকে না এরকম একটা নর কবুতর দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা। আর ওর চোখের আইসেন্সটা দেখেন, ওর চোখের আইসেন্সটা অনেক ডিফারেন্ট চোখের। তো যারা ভালো দোবাজ নর, দোবাজ পাইট নর খুঁজতেছেন রেসার, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে, একটা বিদেশি ব্লাড লাইনের সবজি দোবাজ নর দেখাবো দেখেন, বা সবজি পাইট।
অবশ্যই যোগাযোগ।
কবুতরটার চোখটা দেখেন একেবারে বিদেশি কবুতরের মতো, এটার আর্টিফিশিয়ালই আলাদা দেখেন, ওর যে স্ট্যান্ডিং, ওর যে কালার কোয়ালিটি অন্যরকম। তো যারা আসলে দোবাজ কবুতর খোঁজেন সবজির ভিতরে, তারা এই নটটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা নট দেখেন ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটির। আর কবুতরটা স্ট্যান্ডিং অনেক সুন্দর, মাসেলস অন্যরকম, একেবারে অন্যরকম দেখেন। সবচেয়ে যে কবুতরটা যে জিনিসটা সুন্দর, ওর চোখটা ব্ল্যাক চোখের। এই মাদিটার ট্যাগ নাম্বারটা হলো 011।
কবুতর
মাদিটা আসলে অনেকে এতটা ছটফটা, যদি বলি নর অনেকে বিশ্বাস করবে। দেখেন মাদিটার সাইজটা দেখেন, 2024 সালে যে ইয়ং রেস হয়েছে এটাতে সে অংশগ্রহণ করছে এবং ওরও 8টা 9টা রেস আছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর দেখেন। ও এতটা ছটফটা যে ওরে মানে মোবাইলে নেওয়া যাচ্ছে না। আর কবুতরটার গেট আপটা দেখেন ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটির। তো যাদের এই মাদিটা পছন্দ হবে 011 ট্যাগের অবশ্যই যোগাযোগ করুন। মাদি কবুতর দেখাচ্ছি সবজি, মাদিটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাদিটা লংয়ের, মাদিটা রেস করা, মাদিটার বাবা মাও রেস করা, ভালো রেজাল্টের। তো যারা আসলে ভালো বাজেটে মাদি খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা সিঙ্গেল মাদিটা নিতে পারেন। কতটা ছটফটা কবুতরটা দেখেন আর কতটা কোয়ালিটিফুল। যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। একটা লংয়ের মাদি। আর কবুতরটার ভিউয়ার্স মাসেলটা দেখেন, কতটা ছটফটা, ছটফটার কারণে কবুতরটা ভিডিও করতে পারতেছে না। দেখেন ভিউয়ার্স, ওর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি।
আপনাদেরকে
একটা নর কবুতর দেখাচ্ছি, এটা ট্যাগ নাম্বার 54। একটা কথা বলি ভিউয়ার্স, গাছ যদি ভালো হয় গাছের ফলও ভালো হবে। তো আজকে এমন একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, খুব এক্সক্লুসিভ। কবুতরটার কোয়ালিটিটা দেখেন জাস্ট, কবুতরটার গেট আপ দেখেন, টপ কোয়ালিটি। যারা আসলে চান যে ভালো মানের বিদেশি ব্লাড লাইনের একটা নর কিনবেন, তারা এই নটটা কিনতে পারেন। এই নটটার ট্যাগ নাম্বার লাস্টে 54। নটটার প্রাইস পড়বে ফিক্সড, কোনো দামাদামি পড়বেন না, একদম 15,500 টাকা। আসলে এগুলা কীরকম দাম যারা কবুতর রিসার্চ সম্বন্ধে আইডিয়া আছে তারাই জানেন। টপ কোয়ালিটির এই নটটা যাদের পছন্দ হবে মাত্র 15,500 টাকায় এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটির ভিউয়ার্স, গাছ ভালো হলে গাছের ফলও ভালো হবে। আপনি ভালো একটা জিনিস কালেকশন করবেন, ওর বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে এই নটটা, বিদেশি ব্লাড লাইনের বিএলপিএল ক্লাবের তিনটা বাগা গ্রিজেল not দেখাবো।
আপনাদেরকে যোগাযোগ।
দেখেন তিনোটাই কিন্তু 2024 সালের ইয়ং রেসে অংশগ্রহণ করছিল 2024 সালে। দেখেন, আর তিনটা কবুতরে প্রায় 5টা থেকে 6টা করে রেস করা, সর্বনিম্ন 5টা। যারা নর খুঁজতেছেন অ্যাভেলেবেল, তারা কিন্তু এই তিনটা নর নিতে পারেন। প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনের। দেখেন কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, 24 সালের কবুতর, একেবারে ইয়ং বার্ড। এগুলোর কোয়ালিটি এখনই দেখেন মাশাআল্লাহ, খোমা কি আসছে। তো যারা সিঙ্গেল নর নিতে চান তারা সিঙ্গেল নর নিতে পারবেন। যারা চান যে না তিনটা নরে একসাথে নিব, একসাথে নিলে আমি রিজনেবল প্রাইস রাখবো। বাগা গিজেল অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিগুলো কী কবুতরগুলোর, আর এক একটা কবুতরের আইসেন্স দেখেন, এক একটা কবুতর ভিউয়ার্স খোমা দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির বাগা গিজেল নর খুঁজতেছেন তারা এই তিনটা নর নিতে পারেন।